সবাই ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। স্ক্রিনে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমার জন্ম নিবন্ধন কার্ড, আর আমি এটা ডাউনলোড করলাম আমার হাতে থাকা স্মার্টফোন দিয়ে খুব সহজে অনলাইন থেকে। আপনিও চাইলে কিন্তু খুব সহজে আপনার হাতে থাকা স্মার্টফোন দিয়েও এই জন্ম নিবন্ধন কার্ডটি খুব সহজে ডাউনলোড করে নিতে পারেন। তো সেটা কীভাবে করবেন চলুন সেই প্রসেসটা আমি আপনাদেরকে দেখিয়ে দিই। এটার জন্য আপনি সরাসরি চলে আসবেন আপনার মোবাইলে ক্রোম ব্রাউজারে, অন্য কোনো ব্রাউজারে আসবেন না, কারণ অন্য কোনো ব্রাউজার থেকে এটা ডাউনলোড করতে প্রবলেম হয়। সেজন্য আমরা চলে আসবো আমাদের মোবাইলে ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজারটি ওপেন করে নিব। উপরে দেখেন সার্চ বার রয়েছে, এখানে আপনি আমি যেই ওয়েবসাইটের ঠিকানা লিখে দিচ্ছি এটা আপনারা এখানে লিখে সার্চ দিয়ে দিন। দেখেন এখানে আমি লিখব e verify dot e verify dot B D R I S gov B D, এই লেখাটা লিখে আপনারা এখানে সার্চ দিয়ে দিবেন এবং আপনার সামনে ঠিক এরকম একটা কিন্তু সাইট ওপেন হয়ে যাবে। তো এখানে প্রথম যে ঘরটা রয়েছে, এখানে দুইটা ঘর রয়েছে। প্রথম যে ঘরটা রয়েছে এখানে আপনাকে জন্ম নিবন্ধন নাম্বারটি দিতে হবে। তো এখানে আপনি কি করবেন, আপনার জন্ম নিবন্ধনের যে সতেরো ডিজিটাল নাম্বারটা রয়েছে সেটা এখানে দিয়ে দিবেন। তারপরে যে অপশনটা রয়েছে এখানে আপনাকে দিতে হবে জন্মসাল। জন্মসালটা আপনি এখানে দেওয়ার ক্ষেত্রে অবশ্যই একটা জিনিস লক্ষ্য রাখবেন, ঠিক এখানে যেই ক্যাটাগরিতে বলা হয়েছে সেই ক্যাটাগরিতেই আপনাকে কিন্তু জন্ম নিবন্ধন নাম্বারটি দিতে হবে। তো প্রথমে আপনি জন্মসাল দেবেন, তারপরে যে চিহ্নটা রয়েছে সেই চিহ্ন দেবেন, তারপরে আপনি মাস দিবেন এবং তারপরে আপনি দিন দিবেন। ঠিক আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি, ঠিক এই ক্যাটাগরিতে আপনি জন্মসালটা এখানে দিয়ে দিবেন। তারপর নিচে যে অপশানটা রয়েছে এখানে আপনাকে এটা হচ্ছে ক্যাপচার, এখানে দেখেন বিশ এবং পঁয়তাল্লিশ এখানে লেখা রয়েছে। আসলে এটা যোগফল যা হবে সেটা এখানে লিখতে হবে। অনেক ক্ষেত্রে দেখা যায় এটা কিন্তু বিয়োগও থাকে, তো যাই হোক এটার যে ফলাফলটা হবে সেই ফলাফলটা আপনারা নিচে যে ঘরটা রয়েছে এখানে দিয়ে দিবেন এবং সবকিছু ঠিকঠাক থাকলে আপনি নিচে দেখেন সার্চ বলে যে অপশানটা রয়েছে এখানে একটা ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পরে সঙ্গে সঙ্গে দেখতে পাবেন কিন্তু আপনার জন্ম নিবন্ধন কিন্তু এখানে চলে এসেছে। এখন প্রশ্ন হচ্ছে এটা ডাউনলোড করবে কিভাবে? এখানে তো ডাউনলোডের কোনো অপশানই নেই। তো ডাউনলোড করার জন্য আপনাকে যে কাজটি করতে হবে, উপরে দেখেন থ্রি ডট রয়েছে, এই থ্রি ডটে একটা ক্লিক করে দিবেন। তারপর দেখেন একটু নিচে গেলে পেয়ে যাবেন শেয়ার নামের একটা অপশান, আপনি কি করবেন আবারও শেয়ারে ক্লিক করে দিবেন। এরপর দেখবেন নিচে দেখেন লেখা রয়েছে প্রিন্ট, তো আপনি কি করবেন আবার ওই প্রিন্টে ক্লিক করে দিবেন।
প্রিন্টে ক্লিক করার পরে আপনি কিন্তু ঠিক এরকম একটা অপশান পেয়ে যাবেন। এখানে আপনাকে উপরে দেখেন যে পিডিএফ লেখা রয়েছে, সেভ পিডিএফ, এখানে একটা ক্লিক করবেন, অথবা সাইডে দেখেন পিডিএফ লেখা রয়েছে, এখানে একটা ক্লিক করে দিবেন।
এখানে ক্লিক করার পর আপনি দেখবেন যে আপনার ফাইল ম্যানেজারে কিছু ফোল্ডার এখানে শো করছে। তো আপনি যেখানে ইচ্ছা সেখানে এটা সেভ করে নিতে পারেন। তো এটা সেভ করার জন্য নিচে দেখেন সেভ যে অপশানটা রয়েছে এখানে একটা ক্লিক করে দিবেন এবং সঙ্গে সঙ্গে কিন্তু আপনার জন্ম নিবন্ধন কার্ডটি আপনার ফাইল ম্যানেজারে সেভ হয়ে যাবে। তো এটা আমরা যেহেতু সেভ করলাম, এখন আমরা দেখব যে এটা সেভ হয়েছে কিনা। এটার জন্য আমরা চলে আসবো আমাদের মোবাইলের ফাইল ম্যানেজারে। ফাইল ম্যানেজারে আসার পরে এই যে দেখেন পিডিএফ ফাইল এখানে দেখেন দুইটা সেভ হয়ে গেছে। তো যে কোনো একটা ওপেন করলেই হবে। দেখেন এটা আমি ওপেন করে দেখাচ্ছি আপনাদের। এই যে দেখেন আমার জন্ম নিবন্ধন কার্ডটি কিন্তু আমাদের মোবাইলে ডাউনলোড হয়ে গেছে।
তো এভাবেই কিন্তু আপনি চাইলে কিন্তু খুব সহজে আপনার জন্ম নিবন্ধন কার্ডটি ডাউনলোড করে নিতে পারবেন এবং সেই সঙ্গে আপনি কিন্তু চেক করে নিতে পারবেন যে আপনার জন্ম নিবন্ধন কার্ডে কোনো ধরনের প্রবলেম রয়েছে কিনা বা কোনো ধরনের ভুল রয়েছে কিনা। এবং এই জন্ম নিবন্ধন কার্ডটি আপনার মোবাইলে সেভ করে রাখবেন, ভবিষ্যতে দেখা যাবে যে অনেক কাজে দেবে। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি এ পর্যন্তই, দেখা হবে পরবর্তীতে আমার নতুন কোনো একটা ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।